জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, সপ্তদশ খণ্ড। Itihaser Dhikkar'। আতঙ্ক, ত্রাস, উদ্বেগ, উৎপীড়ন, নির্যাতন, অবিচার, পক্ষপাতিত্ব, মাৎসন্যায় প্রভৃতির মধ্য দিয়া কোনো সুষমামণ্ডিত স্নিগ্ধ সভ্যতার বিকাশ ঘটিতে পারে না। এই জন্য সভ্যতার উৎকর্ষকামী মানব মাত্রেই দেশে সুরাজ বা সৎশাসন কামনা করিয়াছেন। উদ্বেগ, অস্থির চিত্ততার সৃষ্টি করে অবিচার, উৎপীড়ন, নির্যাতন, প্রতিহিংসার সৃষ্টি করে পক্ষপাতিত্ব, যজ্ঞের প্রতি অবহেলা, দুর্বল দলন, পাপ পথে পদচারণা করিয়া জীবনযুদ্ধে বাঁচিবার জন্য প্রলোভন সৃষ্টি করে। সুতরাং যাহারা ওই সকল অবাঞ্ছনীয় অবস্থার সৃষ্টির দায়িত্ব গ্রহণ করে, তাহারা রাজাই হোক আর প্রজাই হোক, চিরকাল Itihaser Dhikkar' সংগ্রহ করিয়াছে। আতঙ্ক সৃষ্টির পথ নহে, প্রেম সংজননের পথই প্রকৃত পথ। Hariomm.